আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আপডেট থেকে স্বাগতম। তো ভিউয়ার্স সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা আলোচনা করব এটা হলো প্রাথমিক বিদ্যালয়ে আরও ৫,০০০ শিক্ষক নিয়োগ দেওয়া হবে। কবে থেকে এই কার্যক্রম শুরু হবে এই সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগ হবে ৫,০০০ শিক্ষক। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ে শিক্ষক নিয়োগ দেবে সরকার। মোট ৫,১৬৬ জন শিক্ষক নিয়োগে সম্মতি দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। আগামী বৃহস্পতিবার প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটির বৈঠকে এ প্রস্তাব অনুমোদন হতে পারে বলে জানা গেছে। প্রস্তাব অনুযায়ী সঙ্গীতে ২,৫৮৩ জন এবং শারীরিক শিক্ষায় ২,৫৮৩ জন শিক্ষক নিয়োগ হবে। সংশ্লিষ্ট সূত্র গণমাধ্যমকে জানিয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ে শিক্ষক নিয়োগের প্রস্তাবে প্রথমে জনপ্রশাসন মন্ত্রণালয় সম্মতি দিয়েছে। এখন অর্থ বিভাগের সম্মতি নিয়ে তা পাঠানো হবে সচিব কমিটিতে। জানা গেছে, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় ২০২০ সালে প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের শিক্ষক নিয়োগের প্রস্তাব করে। প্রাথমিক শিক্ষার মান বাড়াতে এ উদ্যোগ নেওয়া হয়। নতুন করে মোট ১,৬৯,১২৪টি শিক্ষকের পদের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হয়। এর মধ্যে ছিল সঙ্গীতে ২,৫৮৩, শারীরিক শিক্ষায় ২,৫৮৩, সাধারণ শিক্ষক ৯৮,৩৩৮ এবং সহকারী প্রধান শিক্ষক ৬৫,৬২০টি। পরে সঙ্গীত ও শারীরিক শিক্ষার প্রস্তাবে সম্প্রতি সম্মতি দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। চতুর্থ প্রাথমিক শিক্ষা উন্নয়ন কর্মসূচি PDP ৪ এর আওতায় তাদের বেতন ভাতা দেওয়া হবে। এর আগে অর্থ মন্ত্রণালয় প্রস্তাবে অনুমোদন দিয়েছে, তবে বেতন ভাতার বিষয়ে মন্ত্রণালয়ের সম্মতি প্রয়োজন হবে। এরপর প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটিতে পাঠানো হবে এ প্রস্তাব। সচিব কমিটি অনুমোদন দিলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর।
প্রাপ্ত তথ্য অনুযায়ী দেশে 65,499টি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। সরকার নতুন করে জাতীয়করণ করেছে 26,159টি বিদ্যালয়। এছাড়া 61টি পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয় রয়েছে। তো ভিউয়ার্স, এ বিষয়ে কিন্তু এক প্রস্তাব পাঠানো হয়েছে, বৃহস্পতিবারে এই সিদ্ধান্ত নেওয়া হবে এবং পরবর্তীতে কিন্তু সঙ্গীত এবং শারীরিক শিক্ষা বিষয়ে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হবে। বিজ্ঞপ্তি প্রকাশ হওয়া মাত্রই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।